আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তৃতীয় ও শেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচ আজ। আজকের এই সিরিজটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে এই সিরিজটা বন্ধুরা জিততেই হবে, কেননা বাংলাদেশ টেবিলের দশ নম্বরে আছে র্যাঙ্কিংয়ে, নয় নম্বরে আসতে হলে এই সিরিজটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে যেভাবে হোক এই সিরিজটা জিততে হবে। বাংলাদেশের সাম্প্রতিক যে ওপেনিং জুটি, তারা পুরাই ব্যর্থ। গত দুই ম্যাচে তারা কোনো ভালো পার্টনারশিপ করতে পারে নাই। আজ ওপেনিং জুটিকে তাদের দায়িত্ব নিয়ে খেলতে হবে। মিডল অর্ডার, লেয়ার অর্ডার সবাইকে, সব ব্যাটসম্যানকেই দায়িত্ব নিয়ে খেলতে হবে যদি এই সিরিজটা তারা ধরে রাখতে চায়। ওয়েস্ট ইন্ডিজও চাইবে তাদের এই সিরিজটা জিততে, তারাও চাইবে, কেননা সাম্প্রতিক সময়ে এসে ওয়েস্ট ইন্ডিজ ভালো একটা অবস্থানে নেই। সুপার ওভারে এসে তারা বাংলাদেশের সাথে একে একে সমতায় ফিরে। বাংলাদেশের নুরুল হাসান যদি ক্যাচটা মিস না করতো তাহলে হয়তোবা বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো। সুপার ওভারে যদি শান্ত বা সাইফকে বা সৌম্যকে একজনকে ড্রপ করে যদি সেখানে রিশাদ হোসেনকে নামাইয়ে দিত তাহলে হয়তো বাংলাদেশ ম্যাচটা জিততে পারত। এই সিরিজটা বাংলাদেশের জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ যদি এই সিরিজটা জিততে পারে তাহলে হয়তো বা র্যাঙ্কিংয়ে তারা নয় নম্বরে নেমে আসার একটা চান্স থেকে যাবে। সেখান থেকে বাংলাদেশকে তারা তাদের ভালো খেলতে হবে এবং সিরিজে নয় নম্বরে, টেবিলের নয় নম্বরে আসতে হবে তাদের। কাজেই আশা করব বাংলাদেশ তাদের সেরাটা দিয়ে খেলবে। বোলিং যারা আছে তাদেরকেও দায়িত্ব নিয়ে খেলতে হবে, যারা ফিল্ডিং করবে তাদেরও দায়িত্ব নিয়ে ফিল্ডিং করতে হবে। আজ ম্যাচটা বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, এই সিরিজটাও জিতা খুব গুরুত্বপূর্ণ। দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে গেলে আজকে বাংলাদেশের জয়ের কোনো বিকল্প নেই। জয় তাদের, তাদের জয়ের দ্বারাই ফিরতেই হবে, এই ম্যাচটা তাদের জিততেই হবে। ভালো থাকবেন সবাই।